শিল্পাঞ্চল আশুলিয়ার জামগড়া বেরণ তেঁতুলতলা এলাকায় সনাতনী ধর্মাবলম্বীদের চড়ক পূজা অনুষ্ঠিত। উক্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন নারা সরকারের কনিষ্ঠ পুত্র বরুণ সরকার। এ সময় বরুণ সরকার জানান, চৈত্র মাসে এবং বৈশাখ মাসে এই পূজা অনুষ্ঠিত হয়। এবার আমরা চারজনকে দিয়ে চড়ক পূজা সম্পন্ন করেছি। হিন্দুদের পাশাপাশি মুসলমান চাচা ভাই বাতিজাদের সহযোগিতায় এই অনুষ্ঠান সফল হয়েছে। আগে আমার পিতা নারা সরকারের নেতৃত্বে এই অনুষ্ঠানটি পরিচালনা হতো, এখন আমি নিজেই পরিচালনা করেছি। বরুণ সরকার আরও বলেন, সবার সহযোগিতা পেলে ভবিষ্যতে ও আরও ভালো করে করব। চড়ক পূজা মানে সনাতনী ধর্মাবলম্বীদের মধ্যে থেকে সাহসীরা এই পূজায় অংশগ্রহণ করেন। যারা এই পূজায় অংশগ্রহণ করেন তাদের পিঠে লোহার তৈরি বিশেষ ধরনের দুইটি বড়শি পিঠে চামড়া ফুটিয়ে রশি দিয়ে বেঁধে একটি গাছের খুঁটিতে ঘুরিয়ে সম্পূর্ণ করেন। উক্ত পূজা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারা সরকার, Ashulia থানা পূজা উদযাপন কমিটির সভাপতি আশিস নাগহারু, সাংগঠনিক সম্পাদক প্রদীপ বাবু, বেরন এলাকার দিলু সরকার, পল্লাদ সরকার, কার্তিক বিবি সহ সনাতনী এলাকার মুরব্বীগণ। উক্ত পূজা অনুষ্ঠানে কয়েক হাজার মানুষের সমাগম হয়।